বিনা পুঁজির ব্যবসা করে সংসার চালিয়ে কিভাবে টাকা সঞ্চয় করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার, এখন সকাল 6:30 বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে আগে সদর দুয়ারে জলটা ঢেলে দিলাম। এখন কিন্তু আমাকে সদর দুয়ারের গেটটা খুলতে হয় না। ওই যে ফার্স্ট ট্রেনে সবাই পাঁপড় নিতে আসে, তখন কিন্তু বাবা ওঠে কিংবা দুষ্টুর বাবা ওঠে, তখনই ওরা গেটটা খুলে দেয়। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তারপরে এই যে ঘরে চলে এসেছি, দিয়ে বাবার ঘরে বাসি বিছানাটা তুলে নিলাম। আর যেহেতু বাবা উঠে পড়েছে, চলে গেছে টোটো নিয়ে, তার জন্যে কিন্তু বাবার ঘরে বিছানাটা তুলে নিতে পারলাম। আর এই যে এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে নেব। আর দুষ্টু কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি, তার জন্যে কিন্তু আমাদের ঘরের বিছানা তোলাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর ঘর ঝাড় দেওয়াটাও শেয়ার করতে পারিনি। ও একটু পড়ছে রাত জেগে, ওর জন্যে কিন্তু ঘুমাচ্ছে সকালবেলায়। আমি আর কিছু বললাম না, যেহেতু পড়া নেই একটু দেরিতেই উঠুক, এত সকালে আর উঠা লাগবে না। আর যেহেতু একটু সকালের দিকে ঠান্ডা ঠান্ডা পড়ছে, এখনও কিন্তু গরমের জামা কাপড় কিছুই ওর বার করা হয়নি, দেখি কবে বার করি। তবে যাই হোক বন্ধুরা, দেখো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল আমার। বাবা তো বেরিয়ে গেছে বললাম, আর দুষ্টু বাবাও কিন্তু বেরিয়ে গেছে। এখন কিন্তু ওই ভোরবেলায় যাচ্ছে না, এই সকালের দিকেই যাচ্ছে। যেহেতু সবাইকে কিন্তু পাঁপড় দিতে হচ্ছে, যে কাকুরা পাঁপড় নিতে আসছে তাদেরকে, তারই জন্য একটু সকালে যাচ্ছে এখন। আর এই সকালবেলায় গিয়েছে সেটা কিন্তু শেয়ার করেছি তোমাদেরকে, আর ভিডিওটা একটু উল্টোপাল্টা করে সাজিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। আর তোমরা আজকে টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে আমি কী সম্বন্ধে ভিডিওটা করছি। তবে যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে করতে ঘরগুলো তো সব ঝাড় দেওয়া হয়ে গেল, এখন কিন্তু ঘরগুলো সব মুছে নিচ্ছি। আর এরই মধ্যে বললাম না দুষ্টু কিন্তু উঠিনি, তা ভাবলাম যে ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করি। ও যেহেতু উঠিনি থাক, ও হচ্ছে হুড়িমুড়ি দিয়ে শুয়ে রয়েছে। তা হচ্ছে দেখো ঘরগুলো সব কিন্তু মোছা হয়ে গেল আমার। তারপরে ঘর মোছা লাঠিটা ধুয়ে যেখানে থাকে সেখানে রেখে দিলাম। তারপরে কিন্তু ছাদে চলে গেছিলাম এক বালতি জল দিয়ে গাছগুলোকে জল দিতে। আর ওই যে তোমাদেরকে বলেছিলাম না পালং শাক লাগিয়েছি, পালং শাকগুলো বেশ একটু বড় হয়েছে। আর এখন যেন প্রত্যেক দিনই দেখছি গাছে জল দিতে হচ্ছে, জল না দিলে না গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে। তার জন্যই ভাবলাম যখন পাঁপড় নাড়বো এক বালতি জল দিয়ে যাই সঙ্গে করে গাছগুলো সব দিয়ে দিই।
এরই পরে কিন্তু পাঁপড় নেড়েছি, সেটা কিন্তু পরে শেয়ার করেছি, মানে শেয়ার করেছি বললাম না, ভিডিওগুলো আজকে একটু উল্টোপাল্টা করে সাজিয়েছি, যেহেতু ওই ব্যবসা সম্বন্ধে কিছু তোমাদেরকে জানাবো বলে। তবে যাই হোক বন্ধুরা, পাঁপড় নেড়ে নিচে চলে এসেছিলাম। তারপরে দেখো উঠোনটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাসি উঠোনটা ঝাড় দিয়ে তোমরা তো জানোই আমি স্নান করে নিই, তা আজকেও সেই স্নান করে নিয়েছিলাম। আর ঠান্ডা ঠান্ডা পড়েছে, জানি না কতদিন এই সকালবেলায় স্নান করতে পারবো। আর কি বলতো, ভেবেছি যে যতদিন স্নান করতে পারবো ততদিন সকালবেলায় স্নান করে নেব। সকালবেলায় স্নান করলে কিন্তু মাথা ঠান্ডা থাকে, তারই জন্যে কিন্তু সকালবেলায় স্নান করি। আর যেহেতু কালকে একাদশী করেছিলাম, আজকে পালন করতে হবে 9:23-এর মধ্যে, তারই জন্যে দেখো আগে চাল জলটা খেয়ে নিলাম। যদি 9:23 বেজে যায় ভাত হতে হতে, তারই জন্যে কিন্তু চাল জলটা খেয়ে নিয়ে আর এইদিকে চা বসিয়ে দিয়েছিলাম। আজকে করেছিলাম গন্ধরাজ লেবু পাতা দিয়ে চা। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে চা আমার কিন্তু ভালোই লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানিও। তারপরে চা খেয়ে এই যে একটু চালে ডালে সবজি দিয়ে বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি, আমার আর মেয়ের জন্যে। মেয়ে খেয়ে যাবে স্কুলে, আর আমি খেয়ে নেবো। কী বলো তো, ওই যে বললাম পারণ ছিল আজকে একাদশীর, তারই জন্যে কিন্তু আজকে নিরামিষ হবে। তা খিচুড়িটা ওই ওভেনে বসিয়ে দিলাম, এই ওভেনে মেয়ের টিফিনটা বানিয়ে নিলাম। আর কালকে যেহেতু আটা মাখা ছিল, সেই আটা দিয়ে মেয়েকে 4টে লুচি ভেজে দিয়েছি আর লুচির সঙ্গে আলু ভাজা করে দিয়েছি। তবে বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে প্রতিদিনের মতন আজকেও ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার কাজবাজগুলো অতি সাধারণ। তা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর নতুন কোনো বন্ধুরা আমার এই ভিডিওটি দেখে থাকলে তোমাদের এই ভিডিওটা কোথাও ভালো লাগলে তোমরা কমেন্ট করতে ভুলো না, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। মেয়ের টিফিনটা রেডি হয়ে গেছে। আর এই যে এবার খিচুড়িটা দিয়ে আর আলু ভাজা দিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছি। মেয়ে স্কুলে চলে গেছে। তারপরে এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব মোচার ধোকা আর মটরের ডাল আর আলু ভাজা বেগুন ভাজা তো রয়েছে, তখন একেবারে করে রেখেছিলাম। তারই জন্যে মোচার ধোকা করব বলে মোচাটাকে আগে কিন্তু সিদ্ধ করে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তারপরে একটু তেল দিয়ে কড়াইতে তার মধ্যে কালো জিরে দিয়ে একটু মটরের ডাল বাটা দিয়েছি। তারপরে মোচার ওই যে পেস্টটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা থালায় করে ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে বরফি আকারে কেটে নিয়ে তারপরে তেলে ভেজে রান্না করব। দেখো এই গল্পগুলো করতে করতে কিন্তু তারই মধ্যে আমার ডালটা হয়ে গেছে। আর এইদিকে দেখো বরফি আকারে কেটে নিয়ে ধোকাগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এই ধোকাটা রান্না করার জন্য একটু ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি আর মশলা দিয়েছি তারই মধ্যে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেললে কিন্তু ধোকাটা হয়ে যায়, তা খেতে বেশ টেস্টও হয়। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, এই রেসিপিটাই ফলো করে আমি কিন্তু এই ধোকাটা রান্না করি।
মোচার ধোকা রান্না করতে গেলে অনেকটাই সময় লেগে যায় আর অনেকটাই খাটনি কিন্তু। ওই মোচাটাকে ছাড়াতে হবে, তারপরে হচ্ছে বানাতে হবে, সিদ্ধ করতে হবে, তারপরে পেস্ট করতে হবে, এটাকে রান্না করতে হবে, আবার কিন্তু ওটাকে ঠান্ডা করে আবার বরফি আকারে কেটে ভাজতে হবে, তারপরে কিন্তু ধোকাটা রান্না হয়। তারই জন্যে কিন্তু এত টেস্ট হয় মনে হয়, এত খাটনি করে রান্না করা হয় বলে। দেখো বন্ধুরা, এরই মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে আর আজকে সমস্ত রান্নাই হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা এখন মুছে নিচ্ছি। আর আমাদের কি বলতো, প্রতিদিনের সংসারে একই কাজ, সেই একই কাজই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি আর গল্প করি। গল্পগুলো এক একদিন আলাদা হয়, কাজগুলো কিন্তু একই হয়, একটু টাইমের হেরফের হয়। তবে যাই হোক বন্ধুরা, এই কাজগুলো করতে করতে আমার প্রিয় বন্ধুদের কমেন্টের নামগুলো নিয়ে নিই। Rina Chowdhury, RGTR diary, Madhushree Manna, Chandana blog, happy happy Mon daily blog, S family, Dipen tex blog, Tukun lifestyle daily blog, Lasa blog official, Sumana blogs. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। ভাতটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা মুছে ভাতটা একটু দেরিতেই বসাই, এখন ঠান্ডা পড়ে গেছে, ভাত কিন্তু ঠান্ডা হয়ে যায়। তারপরে বাসনগুলো মেজে নিলাম। আর ওই যে বলেছিলাম ভিডিওগুলো কিন্তু উল্টোপাল্টা সাজানো হয়েছে। আর এই দেখো এখন সেই ভিডিওগুলো সেট করেছি, সেইগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই দেখো আমাদের পাঁপড়ের ব্যবসা, এটা কিন্তু বিনা পুঁজির ব্যবসা। যারা নিয়ে যায়, যারা আমাদের কাছ থেকে পাঁপড়গুলো কিনে নিয়ে যায়, তারা কিন্তু কোনো পয়সা দিয়ে কিনে নিয়ে যায় না, তারা বিক্রি করে এসে তারপরে কিন্তু পয়সা দেয়, তাদের লাভটা রেখে। যে ক টাকা হয় সে ক টাকা আমাদের দিয়ে দেয়, আর বাকিটা কিন্তু তারা সংসার খরচ করে আর ওখান থেকে কিন্তু সঞ্চয় করে। এই ব্যবসাটা করে তাদের কিন্তু মানে সংসারটা ভালোই চলে। সেটা এসে আমাদের সাথে তারা গল্প করে যে পাঁপড়ের ব্যবসাটা করি বলে আমরা সংসারও চালাতে পারি, আবার এদিকে কিছু সঞ্চয় করতে পারি। তা ওদের কিন্তু বেশ খানিকটাই এই ব্যবসা করে লাভ হয়। আর যেহেতু বাবা আগে টাকা নেয় না, ওরা কি বলতো পাঁপড়টা আগে আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়, তারপরে ওরা বিক্রি করে, তারপরে এসে সন্ধ্যাবেলায় কিন্তু ওরা টাকা দেয়। বাবা বাজারে বসে থাকে, ওখানেই টাকা দিয়ে যায় বাবার হাতে। তারপরের দিন আবারও এরকম করে মাল নিয়ে যায়, মানে পাঁপড়গুলো নিয়ে যায়, তারপরে ওরা বিক্রি করে ওইরকম করেই টাকা দেয় আমাদেরকে। আর হচ্ছে কি বলতো, ওই টাকা দিয়ে ওদের কিন্তু সংসার চলে, আবার ওরা সঞ্চয় করে। সেটাই আমাদের সাথে গল্প করে আর বলে যে তোমরা যদি পাঁপড়ের ব্যবসা না করো তাহলে কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হবে। আর সমস্যা বলতে কি বলো তো, আমরা এখন পাঁপড়ের মানে বানানোর লোক পাচ্ছি না, যে লোকটা বানাবে পাঁপড়। আর আমি তো এত সংসারের কাজ কর্ম করে পাঁপড় বানিয়ে মানে বানাই, প্রত্যেক দিন তো আর বানাতে পারি না বলো, সাথে মেয়েও রয়েছে।
মেয়ের দেখাশোনা কিন্তু আমাকেই করতে হয়, সবটা সামলিয়ে কিন্তু প্রত্যেক দিন আমার পক্ষে পাঁপড় বানানো সম্ভব হয় না। তা তোমাদেরকে দেখাবো বলে ভিডিওগুলো কিন্তু উল্টোপাল্টা করে সাজিয়েছিলাম, সেটাই দেখালাম। আগে বানানো হয়, তারপরে নাড়ি আমরা রোদ্দুরে, তারপরে শুকিয়ে ঘরে তুলি। আর এই যে এখন পাঁপড় ভাজছে, এই যে রাতে ভেজে রাখছে, ওরা কিন্তু ফার্স্ট ট্রেনে আসে পাঁপড় নিতে, ওই ফার্স্ট ট্রেন থেকে শুরু হয় 7:14 পর্যন্ত পাঁপড় নিতে আসে। আর এই যে কাকুটা এসেছে এখন 6:30 বাজে, এখন থেকে কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম। এই ভিডিওটা কিন্তু আমি এখন দিয়েছি লাস্টে, ওই যে বললাম উল্টোপাল্টা করে সাজিয়েছি তারই জন্যে। আর এই যে দুষ্টুর বাবা এখন পাঁপড় দিচ্ছে, এই কাকুকে পাঁপড় দিয়ে তারপরে কিন্তু কাজে যাবে। তবে যাই হোক বন্ধুরা, এই কাকু কিন্তু বাকিতেই মাল নিয়ে যায়, তারপরে কিন্তু আমাদেরকে টাকা দেয়। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিও।